দূরে অশ্বত্থ তলায় পুঁতির কঞ্চিখানি গলায়। বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আমি নাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমার শাস্তি দিল তাই। ইচ্ছে হতাই নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বিরুদ্ধে পথ নাই। বাউলের তরে তোমার কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নাই তালা। তাই তোমার নাচে আমার প্রাণ যেন ভয় বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ও তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে, ছয় গাছের লুটোপুটি। অনেক দূরের দেশ তোমার চোখে লাগায় রেশ, যখন তোমায় দেখি পথে দেখতে যে চাই মন, যেন নাম না জানা বন কোন পথ হারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেন ছাড়া। সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো কেড়ে আমার পাঠশালাতে এনে, আমার এলো গুরু মশাই। মন সাদা চলে যত ঘর ছাড়াদের দলে, তাই ঘরে কেন বসায়? কত আমার ভাই তোমার গুরু মশাই নাই। আমি যখন ভেবি ভেবি বুঝতে পারি খাঁটি, তোমার বুকে এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে। তোমার কানে কানে ওরে গুনগুনানি গানে তোমার কোন কথা যে কয়, সব কি তুমি বোঝো? তার মানে যেন খোঁজো। কেবল ফিরে ভুবনময় ওই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি, তোমার খ্যাখা পায়ের ছুটি। ওরি সুরের বলে তোমার গলার মালা দোলে, তোমার দোলে মাথার ঝুটি। মন জামার পালায় তোমার এক তারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে। আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া, আমায় শেখাও সুরে গড়া। আমার তালা ভাঙার পার না চাই যেন আকাশখানা পায়।
আর কিছু
আর পালিয়ে যাওয়ার মাঠ দূরে কেন আছো, তার আগুন ধরে নাচো। বাউল আমারই এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে,
আমার তালা ভাঙার পার।
নমস্কার।
নমস্কার।